আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ পূর্বের মতো আমরাও ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি, দীর্ঘ কয়েক মাস অতিক্রম হয়েছে, তো একটু সমস্যার জন্য আর কি ভিডিও দিতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে আবার আপনারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন, আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে পারবেন, প্লাস আপনারা চাইলে অর্ডারও করতে পারবেন। আমাদের অনেক সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটির কিছু ফুল আসছে, ফুলদানি আসছে, দেন আপনার গাছ আসছে। তো ভিডিও দেখতে দেখতে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। তো এই যে দেখতে পারতেছেন আমাদের গাছগুলো, দেখেন খুব সুন্দর সুন্দর গাছ, গাছের হাইটগুলো মোটামুটি অনেক বড়, ওই মোটামুটি আপনার 4 ফিট, 4 ফিট 4.5 ফিটের মতো এক একটি গাছ আমাদের। এই যে দেখতে পারতেছেন বাঁশ গাছ আছে, চেরি ফুল গাছ আছে, গোলাপ ফুল আছে, অর্কিড আছে, খেজুর গাছ আছে। আপনার প্রত্যেকটা গাছগুলো আমাদের চাপানো আছে, বাট এটা আপনার ছড়াইয়া দিলে তো আপনার আরও অনেক সুন্দর, আরও সুন্দর লাগবে। তো এই যে গোলাপ ফুলটা দেখতে পারতেছেন, গোলাপ ফুলটা একদম দেখতে খুবই মানে রিয়েলিস্টিক। এই যে গোলাপ গাছটা খুবই সুন্দর, খেজুর গাছটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর সুন্দর আইটেমগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। জাউ গাছ আছে একটা, এই যে এগুলো দেখা যায় আপনার ঘরকে আরও সুন্দর করার জন্য, ঘরের দেখা যায় সাইডে, সোফার সাইডে, কর্নারে দেখা যায় একটু জায়গা থাকে, সেই জায়গাগুলোতে আপনি এগুলো আপনি সেট করতে পারবেন। খুবই ইজিভাবে এগুলো আপনি সেট করে নিতে পারবেন। তারপরে আছে এই যে কচু গাছটা দেখতে পারতেছেন, এটাও মোটামুটি বিশাল বড়, খুবই সুন্দর কচু গাছটাও। এগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে দেন আপনারা অর্ডার করে নেবেন। এই যে আমাদের ফুল গাছগুলো, এগুলো হলো ফুল গাছ। এই যে মানে যেটাই দেখবেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আশা করি খুব ভালো মানের হবে, সুন্দর হবে দেখতে, খুবই মানে একটু অন্যরকম সৌন্দর্য এগুলো। আসলে আপনার ঘরকে আরও সুন্দর করার জন্য এই আইটেমগুলো আপনারা চয়েস করতে পারেন। এই যে লিলি গাছটা দেখতে পারতেছেন, রেড কালারের লিলি ফুল গাছ, এটাও খুব সুন্দর। ভিডিও বেশি লং আর করব না। তো দেখতে পারতেছেন এই যে আমাদের ফুলগুলো, তারপরে আমাদের ফুলের স্টিকগুলো আছে, এই যে স্টিকগুলো, এই আপনার প্রত্যেকটা স্টিক এগুলো আপনি ফুলদানির মধ্যে তো এই যে ফুলের স্টিকগুলো দেখতে পারতেছেন, এগুলো আপনি চাইলে ফুলদানির মধ্যে এগুলো সেট করতে পারবেন। আপনার বাসা বাড়িতে দেখা যায় টি টেবিলের মধ্যে, ওয়ার্ড্রোপের উপরে, যে কোনো জায়গায় আপনি একটা ফুলদানির মধ্যে এই ফুলটা আপনি স্টিকটা আপনি রাখতে পারবেন। এরকম অসংখ্য অহরহ ফুলের স্টিক আছে আমাদের কাছে। এই যে দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটির স্টিকগুলো আছে। এগুলো আপনার প্রত্যেকটা ফুলই আপনার ওয়াশেবল, ধুইতে পারবেন, রং নষ্ট হবে না। তারপরে আমাদের আছে দেয়ালের জন্য যে বাঁশের ঘর, সরি বাঁশ না, এটা হলো ফ্রেমটা আপনার কাঠ দিয়ে তৈরি, কাঠের ঘরের মধ্যে ফুল, খুব সুন্দর। এটা আপনি চাইলে দেয়ালের যে কোনো জায়গায় এগুলো আপনি সেট করে নিতে পারেন। এই যে তারপর এই যে আছে আমাদের লতা ফুলগুলো আছে, এই যে লতা। তারপর আমাদের এই যে লতা ফুলের মধ্যে এই যে ইয়ে আছে, পাতা আছে, এই যে দেখতে পারতেছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ডেসক্রিপশনে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন, দামটাও সেখানেই আমরা বলে দেব। আর এই যে টপগুলো আছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর সুন্দর টপ, অনেক বেস্ট কোয়ালিটির টপগুলো। তো এখনও যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবটা করে দিবেন। এই যে দেয়ালের মধ্যে আরও আইটেমগুলো আছে, এই যে এই ফুলগুলো দেখতে পারেন আপনারা, খুবই এক্সক্লুসিভ আইটেমগুলো আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। ফুলগুলো অনেক সুন্দর। তারপরে যে আরেকটা আছে, অনেকগুলো অনেকগুলো কালার হয়। আপনারা প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিবেন, ভিডিও কলে দরকার হয় প্রয়োজন আমরা আবার দেখাবো আপনাদেরকে, দেখিয়ে পরে আপনারা অর্ডার করে নিতে পারবেন। অনেক ফ্লাওয়ার আছে, এই যে আছে, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুব সুন্দর ফুল ইয়াটা, ফুলের টপটা আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। তো ভিডিও এ পর্যন্তই রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।